শোল মাছ পাইছি মনে এক মনোজন শোল মাছ,
নদীর শোল মাছ কুরল দে
শোল মাছ, সাগরের শোল মাছ।
শোল মাছ সাগর শোল মাছ ওই ধ্যান না পড়ে লইয়ে তো ওই এক মনোজনের তাক পাইছি বস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হায় হায় রে,
কুরল দে খইস ফেলাইছি, এইবার কাটতে খাইছি।
চিন্তা করো মানে কেমন লাগছে তখন, তো এত মাছ পাইছেন, মানে ভিতরে ফিলিংসটা কি গেছে?
কেমন টামন করি না তখন তো ফুর্তিতে তো সব এক আবহাওয়া দেখেও
ভাই আবহাওয়া খারাপের জন্য বোট সব উঠতে হইতেছে, আমরা বসি টেনে তাড়াতাড়ি চলে যাব।
আমি তো আসলে সত্য কথা কইতে এটা ভালোই মাথা ধরছিল, কিন্তু এখন তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ভাই ঠিক হয়ে গেছে।
ও ঠিক হয়ে গেল।
মনে করেন একটা মানে ইয়ে ছিল, সমুদ্রে নামলেই ডাকাতের একটা ভয় ছিল সবাই।
হাইয়া গেল ডাকাতে ভয় ছিল, আমার ভয় ছিল। দিলি বলো
ভাই আপনি কি করবেন সামনের দিকে
রাত 9টা পর্যন্ত চালাইছি, সকাল আজ আনতে সাইকেল ছাড়ছি
ভাই, সামনের দিকে বসির দিক চাই যায়।
হ্যাঁ।
9টা পর্যন্ত চালাইয়া হাতে ইয়ার বোট পারে বাজিয়া হুমুর উপর বাজিয়া হয়। হ্যাঁ কারণ এইবার পড়লা রে ভাই কি রকম কি আইলেন কমিটি, আমি আর আইটেই নিয়ে ফুবে
হ্যাঁ ভাই বসির দিকে যান যাই।
কি হলেন ভাই একটু কুলির দিকে হয়ে গেছে, একটু বাইরে দিয়ে যাওয়া লাগবে।
হুম হুম
তাহলে কি করবেন রাত 9টা বাজে বোটে আনো বাজিয়ে পরে একটা অ্যাক্সিডেন্ট হয়ে পড়বো, সেটা কোনে ভাঙ্গে কি হরে।
হ্যাঁ
তো গ্রেপ দেন, গ্রেপ দিলাম, রাইতে গ্রেপ দিছি, আবার ফজরে আইজান দিছে ওইটাই মুটকে আবার স্টার্ট দিছি, স্টার্ট দিয়া 12টা 1টা পর্যন্ত চালাইছি,
হ্যাঁ,
চালাই ওই মধ্যে মধ্যে বাজে পরে দুই এক জায়গায়। ও এলাকা তো সব সোয়ার আর সোয়ার, দুই এক জায়গায়, হ্যাঁ দুই এক জায়গায় বাজে বাজে পরে থায় না, বাজে যায় আবার আজকাল বয়স ওগুলা দেখা চালাই চালাইতে গেছি যাইয়া এই কি পাঙ্গাস মাছের ঘাউ খালি একসের ঘাউ লেজ দিয়া ডালাটা পাল্টান লাগে, পাল্টাই গিয়ে তীরে ঢেলে দিল ডালা ডালা হাত পাতে।
চর বেশি না? হুম
হ্যাঁ
হ্যাঁ এইবার দিলাম খেয়াও কয়েকশো করে হেলাইলাম, পানি ভাই অল্প আমার অত খেয়াও যদি মন চায় না পারি 5 আর 6 হাত পানি কি খেয়াও দেয় কি খেয়াও দিয়ে পাইলাম একটু হাফ আরগুলো তিনি পাঙ্গাস।
হুম খেলেছেন কি বড়শি দিয়া?
হ্যাঁ বসে বসে, হ্যাঁ বড় বসে সমস্যা, হ্যাঁ বড়।
বড়শি ফেলেছেন, বড় বড়শি, বড় বড় দিয়া।
এবার খেয়াটা টাইম নিয়ে আমি ভাই আমি তো আমি থাকবো না, এই আমার পোষাই আপনি তাই আমি যাম এই আর উঠবে এদিকে আমি উঠবে এদিকে ওই তাহলে আপনি যান পয়সা মারা করবে সাহায্য এই দিক চালাইলাম দক্ষিণ পশ্চিমে, দক্ষিণ পশ্চিমে ঘন্টা সাইড চালাইছি, চালাই পানি পাপ দিছি, পানি পাপ দিয়ে দেই 3 ব্যায়াম পানি, 3 ব্যায়াম
হুম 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 তিন বাম। আর বামের হিসাবটা কিরকম?
সাগরের হিসাবটাই
ইয়েতে
তিন ব্যায়াম
কিরকম কিরকম?
এরকম করলে এক বাম হয়, এরকম দড়ি এই মাথা হইতে এই মাথা, এরকম করলে এক বাম।
ওই তো এক বাম। হ্যাঁ। ও।
তো খেয়াল দিয়ে মাপ দিয়ে তিন ব্যায়াম বাড়ি তাতে কয় বেড়া কিছু দেখি না।
হ্যাঁ
আমার বড় ভাই আমার এই একটাই তো ভাই, দুই ভাই শেয়ারে করছিলাম, এই করছিলাম একজনে।
হ্যাঁ। ও
এটা করছি এ সময় আমার মায়ের আনি নেই এই সময়,
ও একদম জোয়ান বয়স।
আমার মায়ের আনি নেই এই সময়। এই সময় একটা গড়াইলাম আমাকে ঘাটে বইয়া, সেকাল আপনাকে এই দেশে কোনো ট্রলারই নেই, দুই একটা ভবিষ্যৎ ট্রলার
তাই মাছের ব্যবসা অতটা এক্সপান্ড হয় না একদম।
না। খুব কম। ওই গোড়ায় কিছু ব্যবসা করতে ওই নজরুল ইকদার, ওই জব্বার ইকদার টিকদার, ওই আর আলো হিকদের গোষ্ঠী আর কিছু ধরা জাল টাল বাইতে দিতে, কিন্তু ট্রলার ওই সময় মহিপুরের না।
হ্যাঁ হ্যাঁ।
ট্রলারটা গড়াইছি আমি 32 হাত পারলে ট্রলারটা 32 হাত, হাতের 32 হাত।
32 হাত, বিশাল ট্রলার।
হ্যাঁ, এটা গড়াইলাম বাড়ি নিয়ে।
আচ্ছা।
হ্যাঁ, সেইটাই মাঝি এলে ওই যে কবির মেজি, হ্যাঁ বাহে এলে রশিদ মেজি, একজন নাম করা মাঝি এলে, হ্যাঁ ডাহাইতে লড়াইয়া হেনে গুলি দিতেছে ডাহাইতে, তারপর হ্যাঁ বোট রাখতে নাই
হ্যাঁ। হুম। চিন্তা করো, ডাকাতে। তখন তো ডাকাতের মনে করেন একটা মানে ইয়ে ছিল, সমুদ্রে নামলেই ডাকাতের একটা ভয় ছিল সবাই।
ডাকাইতে হাইয়া গেল, ডাকাইতে ভয় ছিল, আমার ভয় ছিল, কিন্তু হ্যার বোট রাখতে পারে নাই, হ্যার বোট রাখতে হেরলে মাঝি এই
ওই জিনিসটা নাই।
হ্যাঁ।
মানে। তারপর আদাত নিছি কি কুচিয়া, সব কুচিয়া
কুচ্চা, এইটা হচ্ছে বড়শির টপ।
টপ কুচিয়া কুচিয়া হেনালে ওই মহিপুর আলি এই আপনাকে এই আলিপুর কোন ওই ওই তখনকার ওই এক মগা বাস্তে কুচিয়া মহিলা মহিলা দেখছেন এবার তখনকার।
এই কুচা তো পাইছেন কি সাগরে ভাই? ও হ্যাঁ, বার্মিজ যারা ছিল ওনারা
হ্যাঁ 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 হ্যাঁ, নইলে সাইড দিয়া লই গেছি 400 কুচি নিছি, 400।
হ্যাঁ। 400। এ কি মানে একদম ওই ড্রামে ভরিয়া জীবিত নিয়ে গেছে।
হ্যাঁ ড্রাম জিয়ে নিছি। তারপর আমার বড় ভাই কয় বেটা এনি খেয়াও দুম, কোনো বোট টোট তো কিছু নাই, খেয়াও দুম আল্লাহ যাবে এল হারা ওইটা গাতে না আদার কাছে গাছটা আদার খেয়াও দিছি, খেয়াও দিতে দিতে রাত্র 8টা বাজছে, খেয়াও দিয়ে ঘুমাইছি।
হুম হুম।
সকালে ভোর ভোর হইছে, এই দিছি টান, আর এলা টান দিয়ে দেয় কি ওই যে গেরা ফুটিস না, ওই গেরা ফির লাগি মেয়াদ মাছ বাইছে পেঁচাই দিছি বলবি আমি কাকে তাদের গেরা বড়ি টড়ি না ওটা দি মেয়াদ মাছ কি কও তুই?
হ্যাঁ হ্যাঁ। হায় রে,
হয় এই দেখ গেরা ফির লাগ মেয়াদ মাছ,
গ্রামের লাগে মানে বড়শি নেই, গ্রামের লাগে।
ওই বসি তুই বসি পেঁচ দিস গেরা ফির লাগাইয়া।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ এবার উঠাইলাম, এই গেরা উঠান লাগ দুইটা মেয়াদ উড়িয়ে নিলাম,
হ্যাঁ হ্যাঁ। মেদ মাছ, অরিজিনাল মেদ একদম।
এক কালো দিনের দুইটা
সাইজ কেমন ছিল?
হ্যাঁ সাইজ পেয়েছি সব 5 কেজি 7 কেজি 10 কেজি 12 কেজি।
তাই
হ্যাঁ পেটে সেই খেতে টাইনে পেলাম 400 400 মেয়াদ এক খাই।
400 এক খায়। আল্লাহ, মাছ আর মাছ। হ্যাঁ, মানে কেমন লাগছে তখন তো এত মাছ পাইছেন, মানে ভিতরে ফিলিংসটা কি গেছিল?
কেমন টামন করি না তখন তো ফুর্তিতে তো সব একদম আষ্টহান হয়ে গেছে।
হ্যাঁ
এই আবার কাটতে দিনে খাওয়াতেছি, দিনে আর মাছ বাজে না, আবার রাত্রে খাওয়াতেছি, রাত্রে আবার মাছ ওই 300 পাইছি, হাজার হানে মেদ পাইছি, 1000 মেদ।
হ্যাঁ। 1000 মেদ। এই বোটে নিয়েছেন কেমন তাই?
হ্যাঁ, হে বোর্ডে মেদ তো 5000 বললেও তো হইতে না। এই এনে যে খুন্দটা একটা খুন্দ, এই খুন্দটা 550 খান ধরা পড়ছে, এক খুন্দ এই মধ্যে এক খুন্দ 550 খান
তাই ও বোট বড় ছিল। হুম হুম। ও অনেক বড় বোট।
বড় মোটা।
হ্যাঁ,
হ্যাঁ, এবার একাল মহিপুর মাছ বেচা কিনে হয় না ভালো।
ময়ূর অতটা ভালো।
এখন কয় এবার মাছ তো যাবি কই? পটুয়াখালী। হ্যাঁ, আমি উনি করছি তা তোর কথা ঠিক আছে।
পটুয়াখালী।
হ্যাঁ, এই গেলাম চালাই পটুয়াখালী। পটুয়াখালী যাইয়ে বেচা দিলাম
হুম।
পাঁচটা পাঁচটা বেশি 500 টাকা 600 টাকা,
মানে পাঁচটা, 5 পিস 500 টাকা 600 টাকা।
5 পিস 500 600 পিস। হ্যাঁ, 600 টাকা এর উপরে আর হয় না।
হ্যাঁ, মেদ মাছ।
একালে ওই যে কালে যেটা বড় বেশি ওঠে 14-15 কেজি, হ্যাঁ এর পাঁচটা 600 টাকা ওঠে, 600 650, আর একটু ছোট হইলে 500 ওঠে।
হ্যাঁ, তাই তাই ডাকে ডাকে।
হ্যাঁ, ছোট যা হোক ডাকে ডাকে 7 কেজি 8 কেজি 10 কেজি ওজন 500 টাকা ওঠে।
হ্যাঁ, 500 টাকা মানে এক পিস পাঁচটা 500 টাকা।
আর পাঁচ পাঁচটা পাঁচ পাঁচটা পাঁচটা 500 টাকা, পাঁচটা 500 টাকা।
এক একটার ওয়েট ছিল হইছে 8 কেজি 10 কেজি।
হ্যাঁ, ইয়ের মধ্যে কথা 8 কেজি 10 কেজি 7 কেজি 6 কেজি, এই এর পাঁচটা 500 টাকা, 500 টাকা।
হ্যাঁ, ওই আর 5 পিস মাছের দাম উঠে 500 টাকা ডাকে। এটা কত বছর আগের ঘটনা এটা?
ইয়া বেমালা বছর মায়ের আছে 26 27 28 বছর, তো ধরেন 32-33 বছর আগের কথা।
হ্যাঁ, হায় আল্লাহ, 32 বছর আগে। আপনি এই মাছের সাথে জড়িত কত বছর তাহলে?
এ মাছের সাথে জড়িত এককালে অন ল্যাংডা হইতে, ল্যাংডা
হাফ পিন বিনতে নাই এই
একদম ন্যাংটা থেকে।
এককালে ল্যাংডা হইতে এই নদীর ব্যবসায়ী
কত বছর হইবে তাও আনুমানিক?
অনুমানিক নর্মাল মাছের ব্যবসা করা দিছি 45 বছর,
45 বছর।
40 থেকে। এইবার আমার মিস্ত্রিটা আবার একটা চালাকি মিস্ত্রি তো, সে মাছ উঠেই দেওয়া 200 মাছ রাখিয়ে দিছি তলে।
হ্যাঁ
কয় কাকু মাছ উঠেই দিছি সব হয়ে গেছে, রান্নাই।
হ্যাঁ
দেখ মাছ হাসলা 100 টাকা পিস, কয় কি পেয়েছে আলার পালার কি হয়।
হ্যাঁ,
ওই মাছগুলো ওই হাইতে বলছে না, হাইতে বল এই দেশে যে বালিশের জন্য কিনে বড় বড় দাম দিয়া, সেটার বালিশের মূল্য।
আইতে বল। ও ওইটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই বলগুলো পাইছি বেমালা। এই এবার কয় কয় বেয়া কি বেচ হয়ে গেছে? আমি বেড়া বেচ হয়ে গেছে। কয় হয়। কইতা খাইতে যাও না, কয় খাইতে কোটা দশ রাখছি, তুই একজনে একটা নিলি হইবে না।
হ্যাঁ।
এবার সরকার কই বল ওর আর তো কই দাদা ও মাছ তো ওটা লই গেছে সব, কয়টা ওটা লই গেল তো ভালো বটর ধুয়ে লাগতে আমাকে ধুয়ে দিতে।
হুম
কারণ বোর্ডে আইছি টাকাটা লইয়া এসব কইয়া 85,000 টাকা বুঝবি আসলাম।
হুম।
এখন দাম আছে 20 লাখ টাকা পাইব না, 20 লাখ টাকা, 20 লাখ টাকা পাইব না, 85,000 টাকা বেশি।
এখন 20 লাখ টাকায় পাবে না। হ্যাঁ,
এই গেলে 85,000 থেকে বাম্পার
আপনি কি বলেন, মানে পাঁচটা মেদ মাছ 500 টাকা, আর এখন কেজি তো 600 টাকা কেজি।
500 টাকা, 600 টাকা কেজি, 600 টাকা কেজি। হ্যাঁ, এইবার
এক কত কেজি এক একটা মাছ মাছে
আর 8-10 কেজি একটা মেদ মাছের ওয়েটের দাম, যে বড় মাছের দাম আরো বেশি হবে পার কেজি।
এই ওই হেই মাছ পাইছিলে
তাই তারপর
হেই এরপর বুড়ে আইসি আইসি ওর কাকু রাগটা কমে দি ওই কি এই মিস্ত্রিটা কয়, মিস্ত্রিটা আল্লাহ আমার ভাই ওই রাবিতে ওই ফেরি গাড়া কাল ওই যে লঞ্চ ঘাট দেয় না, ওই ঘাটেরই হয়নি রে স্থানীয়।
হ্যাঁ হ্যাঁ
আর আমার বাড়িতে কই কই কে কিরকম কি কি করছো কি কদি কয় মাছ কল কয়টা রাখিয়ে দিছি। কই কে হরবি কি হরবি আর কি?
হ্যাঁ
কয় কাকু বেনে আম তুললি বেশ মনে কয় তাতে রকম বেশ আম তুলি নিয়ে রাখছো, রাখ মোল্লাইছে রাখতে রাখতো ভালো হয়েছে।
হুম।
কয় কাকু কয়টা রাখছি? কই কই কয়টা? কয় গুন্ডে গুন্ডে রাখছি 200। হালা হালা 200 মাছ রাখছো আম তুলি বেশ, আম তুলি 200 মাছ খাইবি?
<laughs>
কয় হ্যাঁ খাইবে। কই তুই ব্যানে যাই বেচছি শালা ফালা মুখ দেবো না।
ওইটা মাছ, ওইটা মাছ।
হে ব্যানে মিস্ত্রি আর মাঝি জন তিন চার মানুষ গেছে, তা গেছে পর
একটু লেটে যা আকাশ।
বাহ,
গেছে পর কইতে পারে কি কিরকম কি অবস্থা, আমতলি নিয়ে টাহে বেচছে 220 টাকা পিস, 220 টাকা পিস,
220 টাকা পিস। এখানে পাচ্ছেন 5 পিস 500 টাকা, আর এখানে 220 টাকা পিস।
5 পিস 500 টাকা, 220 টাকা পিস বেচছে।
অনেক দাম বেড়ে গেছে।
হ্যাঁ অনেক দাম পারবো না। পটুয়াখালী বোর্ড উঠছে এনে মনে হয় মাছের বোর্ড উঠছে 10 টাকা কিনবে কেরা মাছ?
ও হুম,
আরে আমতলির তো একটাও না। এইবার বেচে কিনে কয় চাচা এই এই হই এই বেশি সোতা নিয়ে থাকবে ওরে বেটা 500 মাছের টাকা হয়েছে 200 মাছ, তাহলে তো তোরই বেড়া তুই এটা তুই লইতে সব।
200 মাছ। <laughs> এই অবস্থা
ভাই এই মাঝিটা আমার এখন বর্তমানে বিদেশে, বিদেশ গেছে বছর সেই বিদেশ গেছে, 4-5 বছর হয়েছে গেছে বিদেশ, বিয়ে করিয়া বছর আন করে চলে গেছে
বিদেশ থেকে। ও, এক বছর পরেই।
এক বছর পরে।
যাক ভালো। তাহলে এই তো মানে এর চেয়ে বেশি মাছ কি আর কখনো পাইছেন না এই একদিনে?
মাছ পাইছি বহু চাচা, আল্লাহ বহু মাছ ধরাইছে সাগরে, বহু মাছ ধরছি, বহু বহু ভোল ভোল মাছ 30 কেজি 40 কেজি ওজনের পাইছি।
হ্যাঁ, এক একটার
হ্যাঁ এক একটা এক একটা
শোল মাছ না আমি ভাই দেখছি শোল মাছ, নদীর শোল মাছ কুরল দিয়ে
শোল মাছ পাইছি মনে এক মন ওজন শোল মাছ, শোল মাছ সাগর শোল মাছ ওই ধ্যান না পড়ে লইয়ে তো ওই এক মন ওজনের তাই পাইছি বস।
শোল মাছ, সাগরের শোল মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হায় হায় রে,
কুরল দিয়ে খইস ফেলাইছি, এইবার কাটতে রান খাইছি।
চিন্তা করো।
তাই
ভাই তুফান একটু কমছে ভাই,
এই যেখানে বড়ি এই যে বড়ি টানি না, এইতে খেয়াল দিলে মেদ মোচন হচ্ছে এক সের, এইতে খেয়াল দিলে এইতে এক সের মেদ মোচন হচ্ছে, আমি এক সের এক সের।
এই তো এইসব এলাকায় না
হ্যাঁ এইতে এইতে
র্যান্দি বোট গুলো আইতেছে কেমনে সিরিয়ালে ভাই।
দেখতেছি তো।
ভাই আবহাওয়া খারাপ তো, বোট উঠতে হইতেছে সব, দেন বোট উঠতে গেছে
আবহাওয়া দেখে উঠতে মনে হয় যেন
আবহাওয়া খারাপ, সামনে একটা বন্যার একটা তারিখ আছে মেবি।
বাইতে বাইতে আবহাওয়া দেখেও
ভাই। আবহাওয়া খারাপের জন্য বোট সব উঠতে হইতেছে, আমরা বসি টেনে তাড়াতাড়ি চলে যাব।
আমি তো আসলে সত্য কথা কইতে এটা ভালোই মাথা ধরছিল, কিন্তু এখন তো ঠিক হয়ে গেছে।
হ্যাঁ ভাই ঠিক হয়ে গেছে, এখন তুফান কম হয়ে গেছে না, আর ওই সুবরি খাইছেন দেখে একটু।
ও ঠিক হইবে না।
তোমার খাইছি দেখে যা।
হ্যাঁ
ভাই দাও। আহা
চলে গেছে,
মাথান পড়ে গেছে, ওটা চলে গেছে।
ওই যে পুট্টো রাখতে হইবে।
যেটা রিজিকে ওইটাই আসবে।
হ্যাঁ ঠিক আছে, আর হায়াত আছে, বাচ্চা গেছে। আর একটা খুললেই দৌড়াইতে আছে। ভাই দাও, ভাই দাও।
কালকে পর্দা করি টানছি, সেই সময় একটা লইছি, আর আজকে পর্দা টানা লাগে না, এর আগে একটা হইয়া ওভার হয়ে গেছে।
আবার 3 কেজি হয়েছে আমার।
আজকে কালকে সি মাছ ভালো আছে না,
আচ্ছা
ওই পুমা মাছ না,
না ডান
ওই ডান্ডি মাছ।
হ্যাঁ গাড়ি মাছ মরে গেছে না।
মরবে না, ও খাইছে দেওয়ার লাগে ওই আর একটা আসে। আমি গেছি দাবি না কি দিবি?
তুই গেছো কালকো খাই গেছো।
হয় নাই মাছ মাছ হয়েছে ব্যাধি গেল।
হে নিজে নিজে না গেছে চাউল লইয়া। আব্বার কই আপনার বাইর করে তো আনলাম, আপনার বাইর করে দিয়ে শীতেই গেছে। কই মিয়া ওই বিস্কুট মিস্কুট বেশি গেছি, এখন এইতে ভাই সমস্যা।
1.5 কেজি আর আছে 1.5 কেজি আছে। দেবেন ডালিয়া।